সালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা আশা করি ভালো আছেন আমি ডক্টর এ কে এস জাহিদ মোহাম্মদ খান কাজ করছি সিনিয়র কনসালটেন্টেড কার্ডেক হসপিটাল ধানমন্ডিতে এবং সহকারী অধ্যাপক জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে আজকে আমরা একজন সম্মানিত রোগীর সঙ্গে কথা বলবো এবং আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব যাকে আমরা তিনটি রিং লাগিয়েছি ওনার তিনটি ব্লক ছিল এবং আলহামদুলিল্লাহ সুন্দরভাবে তিনটি রিং লাগিয়েছি আহ কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনার কেমন আছেন কি নাম আপনি আচ্ছা আপনার তো আমরা তিনটি রিং লাগালাম আপনার মানে এই যে প্রথম শুরু থেকে কি সমস্যাটা ছিল এবং কোথায় কি করলেন কিভাবে ঋণ লাগলো গল্পটা যদি আমাদেরকে একটু বলতেন আমার আজ থেকে প্রায় তিন চার মাস আগে মাঝে মাঝে আমি বাসা থেকে অফিসে যাই আমাকে মাঝে ব্যথা হয়তো কিছুক্ষণ দাঁড়ায় থাকি তো বসি তখন আস্তে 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 অনুভব হয় ভালো মনে হয় এইভাবে করতে করতে প্রায় দুই মাস তিন মাস পর হঠাৎ একদিন অফিস শেষে বাসায় আসছি সে সন্ধ্যা পরে বাসায় আসছি মেয়ে ছিল বসায় আম্মু নেই মেয়ে বললাম আম্মু আমার বুকে তো ব্যথা করছে একবারে চিন চিন করে ব্যথা করতে এসেছি মানে কমছে না তা ওর কাছে ফোন দিল তাহলে যে কোনো হাসপাতালে পাবনা একটা হাসপাতালে নিয়ে যাও সেখানে গেলাম সেখানে যা আমাকে ইসিডি করালো ইসিজি করা একটু সমস্যা মনে হলো তারপরে ইটিটি করালাম ইটিটিতে পজিটিভ আসলো তখন বললো ডাক্তার সাহেব আমাকে আপনি একটা এনজিওগ্রাম করেন ঢাকাতে যান সেই সুবাদে আমি গত এক মাস আগে ঢাকাতে আসি একটা ভালো হাসপাতালে এনজিওগ্রামটা করাই পরে আমাকে তিনটি রক্তের ব্লক ধরা পড়ে এবং দুটি কম তিনটি বেশি সেই সুবাদে আমাকে বাইপাস করতে বলছিল তখন আমি দুজন ভালো ডাক্তারের পরামর্শ নেই তারা আমাকে বলল যে আপনাকে বাইপাস করাতে হবে না আপনি রিং পড়ালেই ভালো থাকবেন সেই সুবাদে আমি ডাক্তার জাহিদ মোহাম্মদ খান সাহেবের সঙ্গে দেখা করি এবং সে বলল তালি আপনি একটা হাসপাতালে ভর্তি হয়ে যান ভর্তি হয়ে আপনি হয়তো রিং পড়াল রিং পড়ালে আপনি ইনশাল্লাহ ভালো থাকবেন ভালো হবে সেই সুবাদে গত মাসের উনিশ তারিখে আমি একটা হাসপাতালে ভর্তি হই ভর্তি হয়ে ওই দিনেই বিকাল দুটা আড়াইটের দিকে আমাকে তিনটা রিং করায় রিং করানোর পর এখন আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি ভালো আছি এই যে রিং তো আমরা আসলে বিভিন্ন রকমের পড়াই হাত দিয়ে পা দিয়ে আপনাকে তো আমি হাত দিয়ে এনজিওগ্রাম আমাকে হাত দিয়ে এনজিওগ্রামটা করানো হয়েছে এনটা কোনো ব্যথা বা কোনো কষ্ট এটা কোনো অনুভূতি হয়নি নাই ইনশাআল্লাহ ভালো আছি এটা খুব আসলে খুব ভালো একটা পদ্ধতি কিন্তু আমি এনজিওগ্রাম যখন অন্য হাসপাতাল করেছিলাম আমাকে পাওয়া দিয়ে করাইছি এটা আমার এই একটু কষ্ট হয়েছে এখনো সমস্যাটা আছে ঠিক আছে।artifactId করার পর এখন আমার কোনো ব্যথা অনুভুতি হচ্ছে না। ইনশাআল্লাহ এটা বর্তমান আমি ভালো আছে। আচ্ছা এই যে অ্যাঞ্জিওগ্রাম করার সময় অনেকে যে বলে যে অজ্ঞান করা হয় অনেক ব্যথা পায়। আপনাকে যখন আমরা অ্যাঞ্জিওগ্রাম করলাম এবং অজ্ঞনত করি নেই। তা আপনার কি খুব ব্যথা ছিল হাতে বার? না না না। আমাকে তো অজ্ঞান করাই হয়নি। একটা হয়তো ব্যথা নাshot ইনজেকশন দিয়ে আমাকে জাস্ট এরিং করা হয়েছে। তেমন কথা কথা নেই। আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা আসলে আমি এখানে ওনার সাথে যে কনভারসেশন করেছি বা একটা ইন্টারভিউ নিচ্ছি এটার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা অনেক সময় করে থাকি হাত বা পা উভয় দিয়েই করা হয় এখন আমরা আসলে হাত দিয়েই অ্যাঞ্জিওগ্রাম করে থাকি অধিকাংশ ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে হাত দিয়ে না হলে সেটা পা দিয়ে কোনো কোনো ইনস্টিটিউট ভিত্তিক ভাগ হয়ে হাত পা বিভিন্ন ওয়েতেই করা হয় তবে হাত দেওয়া অনেকটাই সহজ এবং রুগীর একদিনেই ভালো হয়ে যায় এটা হচ্ছে হাত দিয়ে অ্যাঞ্জিওগ্রাম করার একটা অ্যাডভান্টেজ আর ওনার ক্ষেত্রে যেটি হয়েছে যে ওনার হার্টের সাধারণত করোনারি অ্যাটারি বলি আমরা যেটা সেটা দুইটি করোনার অ্যাটারি এটি ভাগ হয়ে কিন্তু তিনটি করোনার অ্যাটারি হয় ওই হিসেবে আমরা হার্টকে তিনটি করোনারি অ্যাটারি বলতে পারি এই রক্ত যখন শুরু হয়ে যায় সেটাকে ব্লক বলি এবং যখন নাকি এই তিনটি রক্ত নালী শুরু হয়ে যায় ব্লক থাকে সাধারণত অধিকাংশ ক্ষেত্রে কিন্তু আমাদের বাইপাসের প্রয়োজন বা ওপেন হার্ট সার্জারি পরীক্ষা করে যদি দেখা যায় যে বাইপাসের মতো সেটা সেটা আমরা বাইপাসে পাঠাই কিন্তু অনেক ক্ষেত্রে এটাও সম্ভব যে বাইপাস না করে তাকে রিংও পড়ানো যায় যদি এই ব্লকের সাইজ এবং অবস্থানটি উপর ভিত্তি করে সব ক্ষেত্রে যে আসলে রিং পরানো যাবে তা না এই মেসেজটি দেওয়ার জন্য আরেকটা জিনিস হচ্ছে যে যখন নাকি আমরা এনজিওগ্রাম করে বা এই রিং লাগিয়ে দিই তখন কিন্তু রোগী তাড়াতাড়ি সুস্থ হয়ে যান এবং যেদিন ঋণ লাগানো হয় সাথে সাথেই সুস্থ তো তারকে আমরা হয়তো দুই বা তিন দিন অবজারভেশন হসপিটালে রাখি এবং আফটার সেভেন ডেজ পাঁচ সাত দিন পরে তিনি কিন্তু আবার কর্মক্ষেত্রে ফেরত যেতে পারেন কিন্তু একটি বাইপাস বা ওপেন হার্ট সার্জারির ক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগে রুগীকে দশ দিন হসপিটালে স্টে করতে হয় থাকতে হয় এবং তাকে অন্ততপক্ষে পক্ষে দুই থেকে তিন মাস পরে সে তার কার্যক্ষেত্রে ফেরত যেতে পারে এবং একটি একটি ভয়েরও কারণ থাকে রুগীরাও ভয় পান যে তাকে একটু বুক কেটে ওপেন হার্ট সার্জারি করা হয়েছে তো আসলে এই মেসেজটি এটি যে এনজিওগ্রাম খুবই সহজ পদ্ধতি এবং হাত দিয়ে করা আরো সহজ এখানে হতেই পারে সেটা আলাদা কথা কিন্তু এটি সহজ এবং বেশি লাগে না লাগে না না এটা করা হয় এবং তিনটি রক্ত যে ব্লক থাকলেই অপারেশন লাগবে ওপেন হার্ট সার্জারি লাগবে আসলে কিন্তু সেটি না কখনো কখনো যে এই যে মেসেজগুলো যে এই ব্লকের উপর ধরন এবং অবস্থার উপর ভিত্তি করে আমরা রিংও করাতে পারি প্রিয় দর্শক শ্রোতা যদি আপনারা এতটুকু বোঝেন এই সচেতনতাটুকু হয় যে আসলে ব্লক থাকলেই বাইপাস ব্লক অনেক ব্লক থাকলেই বাইপাস সেটুকু যদি আপনাদেরকে বলতে বোঝাতে পারি তাহলে আজকে আমাদের কথা বলার বা ইন্টারভিউ নেওয়ার সার্থকতা হবে আপনারা সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ